আছি কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে টানা বৃষ্টি হচ্ছে, টানা 3 ঘন্টা বৃষ্টি হলো সমুদ্র সৈকতে। দুরবস্থা যে ভয়াবহ চলতেছে, অনেক বড় বড় ঢেউ। আমি একটি রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি, দেখেন রেস্টুরেন্টে কি বৃষ্টি হচ্ছে সেই রেস্টুরেন্টটাতে, কেন অনেক মানুষ এই রেস্টুরেন্টে ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে কতগুলো পর্যটক এত আবহাওয়ার মধ্যে, এত রিস্কের মধ্যে তারা সমুদ্রে গোসল করতেছেন। কালকে জানেন, আমি আপনাদেরকে বলে রাখি, কালকে তিনজন চট্টগ্রাম ভার্সিটির তিনজন ছেলে তারা সাগরে ভেসে গেল। তাদের এখনো তারা এটা মানছে না, লাইফগার্ড মানছে না, পুলিশ মানছে না, তারা নিজেরাই এই সমুদ্র সৈকতে গোসল করতে ব্যস্ত হয়ে গেলেন। এখানে এসে সমুদ্রের স্নানে ব্যস্ত হয়ে গেলেন তারা এখানে এসে, তারা কোনো বাধাই মানছেন না। এরকম বৃষ্টি আমি কখনো দেখিনি। টানা 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, 3 ঘন্টা বৃষ্টি হয়েছে একটানা। যে দেখা যাচ্ছে অনেক দূরে। আমি আছি কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক পর্যটকদের ভিড়, অনেক। এত রিস্কের মধ্যেও তারা সমুদ্র স্নানে নামছেন, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি একটু দেখাতে চাই, দেখেন সমুদ্র সৈকতে এত ভয়াবহ অবস্থায় তারা সৈকতে নেমে যাচ্ছেন। পর্যটকরা মানছেন না কারো কথা। গতকালকেই তিনজন ভার্সিটির ছেলে মারা গেলেন এখানে। কক্সবাজার চট্টগ্রাম ভার্সিটির তিনজন ছেলে সমুদ্রে ভেসে গেলেন, তারা সেটি মানছেন না। এত ভয়াবহ অবস্থায় সমুদ্র সৈকতে নেমে গেলেন তারা। তারা কোনো পুলিশের কথা মানছেন না, লাইফগার্ডদের কথা মানছেন না, তারা নিজেরাই নিজেরাই পর্যটকরা নেমে যাচ্ছেন। কিন্তু একটা কথা হচ্ছে, মা বাবার কি জবাব দেবে এখানে এসে যদি এখানে একজন মা বাবাকে বোঝাতে পারবেন না। কালকে যে তিনজন মারা গেলেন, এখনো পর্যন্ত একজন নিখোঁজ আছে, দুইজনের মরদেহ পাওয়া গেছে, এখনো পর্যন্ত তিনজন নিখোঁজ। সেটা তারা মানছেন না। পর্যটকরা যদি সেটা মানতেন, একটু সচেতন থাকলে কিন্তু কারো চোখের জল, এখানে আনন্দ করতে এসে কারো চোখের জল যাওয়া যায় না। সেটাই আমি যদি দেখাতে চাই, দেখেন কি বাতাস, তীব্র বাতাস এবং বৃষ্টি সমুদ্র সৈকতে। যে দেখতে পাচ্ছেন, আমি একটি রেস্টুরেন্টের উপর আছি, এখানে অনেক চেয়ারগুলো দেখেন পড়ে, একটা একটা পড়ে গেছে, চেয়ারগুলো পড়ে গেছে এখানে। এরকম তীব্র বাতাস এবং সমুদ্রের ঢেউটা আজকে অনেক বড় বড়। সমুদ্রের ঢেউ দেখলে মানুষের ভয় করে, এরকম হয়ে গেছে। আমি সেটাই লক্ষ্য করছি। দেখেন এখানে অনেক ঘোড়া আলাও আছে সমুদ্র সৈকতে, পর্যটক আসলে এখানে নেমে গেলেন। আমি যদি দেখাতে চাই আপনাদেরকে একটু পর্যটকদের পথচারণা। আমি একটি রেস্টুরেন্টের উপর আছি। দেখেন কি সারি সারি বৃষ্টি হচ্ছে। আছি কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে। আমি দেখাতে চাই আপনাদেরকে কক্সবাজার সমুদ্র সৈকতের এই মুহূর্তের পরিস্থিতি, ভয়াবহ যে পরিস্থিতি হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউগুলো এত বড় বড় আছড়ে পড়ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে এটি সমুদ্র সৈকতের এই মুহূর্তের পরিস্থিতি। দেখেন সমুদ্র সৈকত, কি সমুদ্র সৈকতের এই মুহূর্তের পরিস্থিতি আমি যদি একটু দেখাচ্ছি আপনাদেরকে। সমুদ্র সৈকতে একজন শুনশান নীরবতা হয়ে গেছেন সমুদ্র সৈকতে, একদম কেউ নেই সৈকতে। এই যে মাঝে মধ্যে এক দুইজন পর্যটক দেখা যাচ্ছে, তারা বাধা অমান্য করেই সৈকতে চলে আসছেন। আমি দেখাতে চাই বৃষ্টির লাইনগুলো একটু লাইন লাইন করে কিভাবে বৃষ্টি পড়ছে। এভাবে বৃষ্টি হলে, এরকম টানা বৃষ্টি হলে বড় বর্ষণের হতে পারে, ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণের কারণে কিন্তু জলাবদ্ধতা হতে পারে। জলোচ্ছ্বাস হলে কিন্তু আবার অন্ধকার হয়ে গেলেন। একটু আগে একটু আলো হয়েছিলেন, আবার অন্ধকার হয়ে গেছে সৈকতের এই পয়েন্টে, কলাতলি পয়েন্টে। দেখেন, আমি যদি একটু দেখতে চাই, সাগরের যে তীব্রতা, এটা ভয়ঙ্কর একটি রূপ সমুদ্রে দেখা যাচ্ছে। কক্সবাজার শহর, একটু শহরটা দেখাচ্ছে আপনাদেরকে, কি ভয়াবহ অবস্থা হচ্ছে। অনেক পর্যটক এই হোটেলটিতে, আপনারা চাইলে থাকতে পারেন। এই হোটেলটি একদম সাগরের পাশেই, সি ভিউ দেখা যায় এই সমুদ্র। এই হোটেল থেকে আপনারা আসলে হোটেল স্যান্ডি বিচ রিসোর্টে চলে আসবেন। এই হোটেল থেকে দেখেন একদম সমুদ্রের, এই যে সমুদ্র, এই যে হোটেলটি, হোটেলের রুম এটি, কক্ষ এটি, এই যে সমুদ্র, একদম সমুদ্রের পাড়েই এই হোটেলটি। একদম এই যে আমি ঘুরে একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদম সমুদ্রের পাড়েই হোটেলটি। এখানে আবাসিক আছেন, এখানে থাকা যায়, খাওয়া, এই রেস্টুরেন্টও আছেন, এখানে খাওয়া যায়।